95 না?
হ্যাঁ,
এটা আপনার রেট। এটা মাংস তো দেওয়া যায় 3 মণ হয়ে যাবো গা, 3 মণ হয়ে যাবো না?
এই 95 কিনছি, 3 মিনিট পারে আছে।
3 মনের গরু 95,000 টাকা, এত সস্তা। সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো একটি গরুর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো কালামপুর গরুর হাটে আমি আছি। এই হাটে ষাঁড় গরু কিরকম দামে বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখছেন কত সুন্দর একটা ষাঁড় গরু। এটা কিন্তু এই কুরবানিতে কিন্তু কুরবানি চলছিল।
95 কেনা।
আচ্ছা, এটা কার ভাই? আপনার না? এত সুন্দর ষাঁড় গরুটা কি জাতের ষাঁড় গরু?
দেশাল।
দেশাল ষাঁড় গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক একদম চটিটা দেখেন, তেজি নাকি আবার তেজ আছে?
জি না, তেজ নেই।
আচ্ছা দর্শক, একদম চটিটা এত সুন্দর। এটা দাম কত চাচ্ছেন
সত্যি ভাই 105, কিন্তু দাম তো কম কয়, 75 কয়, কেনা এলে 95 কেনা।
আপনি? কি নাই কি নাই 95, দাম কত?
75 কয়, 75 80 এরকম কয়।
আপনার চালানি নাই,
না, হৃদয় আগে কেনা তো, যার কারণে আমি চালানি নাই।
চালানি নাই না? দর্শক, এই গরুটা কি আসলে 75,000 টাকার গরু?
না না,
এটা তো দেখলেই তো লাখ টাকা গুনতে হয়।
লাখটা হওয়ার দরকার।
হ্যাঁ, আচ্ছা, ওইটা কার?
হ্যাঁ,
ওইটা
ওটাই কথা ধরে।
সবই আপনার? তো দর্শক আমরা একটু আসেন, একটু দামগুলো একটু শুনি। এটা চাচ্ছে 95 না?
হ্যাঁ,
এটা আপনার রেট। এটা মাংস তো দেওয়া যায় 3 মণ হয়ে যাবো গা, 3 মণ হয়ে যাবো না?
এই 95 কিনছি, 3 মিনিট পারে আছে।
3 মনের গরু 95,000 টাকা, এত সস্তা, এটা কি হয় নাকি? 75,000 দাম হয়েছে।
75 কয়া হয়,
আচ্ছা, যাই বেটা কই যাই বোধ জ্ঞান মন নাই। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
ওটাই একই রেট।
একই রেট না? মানে লাখ টাকা হলে নেওয়া যাবে আর কি, লাখ টাকা হলে নেওয়া যাবে। আর এই বৃষ্টির দিনে প্যাক প্রচুর। এটা কত চাচ্ছেন?
এটা কেনালে 105 করে কেনা, এই তিনটায়।
কিনা দাম সবই 105 করে কিনা। ওখান কি কমে গেছে আরো?
মানে 80 কয়, 85 কয়,
কি করেন না কোন, এটা কি 85 গরু?
কয় কাস্টমার কয় কি করবো, তাই জন্য তো বেচতে পারতেছি না, মনে করেন আবার ফিরতে নেবে একই রেট
মাথা নষ্ট করার কথা না আপনার? এইটি ওই একই রেট পেতেছে 75 85।
85 করে।
এটা 3 মণ, 3 মনের মতো, 3.5 মণ তো।
এগুলা পড়াই 4 মনে কাছাকাছি দেবো।
সেই গরু এত দাম,
লস তো কাস্টমার নাই,
পানির দামে গরু বিক্রি করতেছেন আপনারা, তাও কাস্টমার না?
তাও তো বেচতে পারতেছি না। না চালান দাম হলে তাও বেঁচে যেতে পারতাম।
হ্যাঁ, ওটা বোধহয় আপনি যেভাবে করতেছেন 90 ছেড়ে দিবেন।
আমি দেওয়া লাগবে তো, আমি তো চালানটা তো 5,000 10,000 লস হলে ব্যস্ত, তা তো হইতে না। এইসব গরু 80 হলে কয় তারিখে বেড়ে বেচবো কন, তাই কি 20,000 টাকা লস দিয়ে বেচা যাবে?
তাহলে 5-10 হলে একটা কথা আছে, 20,000 তো সম্ভব না এটা। দর্শক, ব্যাপারীদের কষ্ট কিন্তু 20,000 25,000 টাকা লস দিয়ে গরু বিক্রি করে দিচ্ছে, কারণ এই তাও কাস্টমার পাচ্ছেন না, ঠিক না?
তাও কাস্টমার নাই। না,
আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটু সামনের দিকে যাব। আমি একদম প্যাকে ভরে গেছি। এখানে আবার কিছু গরু দেখতে পারছি যে এই যে চাচা আনছে। চাচা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি 90,000।
শুধু 90? এত সস্তা?
সস্তা তাই নেয় না, সস্তা।
তাই নেয় না?
হ্যাঁ,
দাম উঠছে কত টাকা বলে?
75 76।
75 76। দর্শক আসলে এগুলো 75 76 গরু না, একদম কম দামে বিক্রি হচ্ছে এই হাটে। এখানে একটা বড় একটা সার দেখতে পাচ্ছি। কার এটা ভাই? ভাই কত টাকা দাম চাচ্ছেন এটা?
দাম চাইছে 25,
1,25,000 না? দর্শক দামই চাইছে 1,25,000, তারপরে তো ক্রেতা দামাদামি আছেই নাকি? এত 1,12,000 1,15,000 কয় না?
12 কয় 15 কয়।
এটা কি আসলে 1 লাখ টাকার গরু? এটা আরো দাম হওয়ার কথা।
দাম হলে কি তোমার দাম নাই।
এটা তো বোধহয় আপনার বাড়ি
কি নাই হলে 35,000।